দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ম্যাক্সিম নার্সারি নিয়ে, যা দুই হাজার আঠারো সালে যশোর জেলায় স্থাপিত হয়। এটি বাংলাদেশের এক নাম্বার নার্সারি হিসেবে বিবেচিত। এটি একটি সবজির নার্সারি। তো আপনারা স্কিপ বা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এগুলো কোকোপিট সবজির চারা উৎপাদনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এগুলো সাধারণত নারকেলের সোবরা দিয়ে তৈরি করা হয়। বিভিন্নভাবে মেশিনের প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো উৎপাদন করা হয়। দেখুন, এখানে পানি দেওয়া হচ্ছে কোকোপিটে। এই কোকোপিটের যে সোবরাগুলো আছে নারিকেলের, এর মধ্যে কিছু পটাশ বা লবণের মতো থাকে। এই লবণগুলো তাড়ানোর জন্যই এই পানিগুলো দিতে হয়। এখানে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পরিমাণ ভিজে রাখতে হয়। দর্শক, এই কোকোপিটগুলো ধোয়ার পরে এরপরে রোদে শুকানো হয়।
প্রথমে যে দেখিয়েছিলাম যে কোকোনাট, এটা গ্রাফটিংয়ের জন্য যে বেগুনের চারাগুলো, তেতো বেগুন, বন বেগুনের চারাগুলো ইয়া করা হচ্ছে। এর এটা হচ্ছে তিত বেগুন। এটা দিয়ে সাধারণত বিভিন্ন বর্ষার মৌসুমে বিভিন্ন সবজির গ্রাফটিং করা হয়, যেরকম বেগুনের চারা, বিশেষ করে টমেটোর চারা।
তো দর্শক, আমরা এবার দেখব কিভাবে টমেটোর চারা গ্রাফটিং করা হয়।
সরি, উপরেরটা সায়ন, নিচেরটা স্টক। এটা অনেক রাস্তার কিনারায় পতিত জমিতে আইলে দেখা যায় যে এটা ছোট ছোট বেগুনের মতো। এটা গ্রাফটিং করা হইতেছে। এটা বর্ষার জন্য এই এই টমেটোটা স্থায়িত্ব বাড়বে, গোড়া পচাটা কম হবে।
এগুলো একটা ছায়ার মধ্যে রাখা হয়েছে, কারণ এগুলোকে হার্ডেনিং করা হয়। এখান থেকে পাঁচ দিন পরে চলে যাবে মূল নার্সারিতে, সেখানেও কিছুদিন হার্ডেনিং করার পরে এগুলা রোপণযোগ্য হবে।
প্রতিটা গ্রাফটিং
নয়তোবা এগুলা ম্যাক্সিমাম চারা সাথে সাথে রোপণ করলে চারাগুলো মারা যাবে।
স্টক। দর্শক, কোথা থেকে এটা সায়নটা নিতে হয়।
দর্শক, এখানে দেখেন যে সায়নগুলো সংগ্রহ করা হচ্ছে, এগুলো হচ্ছে সায়ন।
আর নিচের যে যে এটা থেকে মানে গোড়াটা, এই এই গোড়াটা কি পরবর্তীতে কী করবেন?
বড় বুথের বাতিল রে, এই গোড়ায় বাতিল।
আচ্ছা, আর এই যে কোকোনাট,
কপিটা আমরা বের করে দিই।
কোকোনাটটা ফালাই দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই কোকোনাটটা কি পরবর্তীতে আপনারা ইউজ করতে পারবেন কিনা, ব্যবহার করেন কিনা?
সেটা ব্যবহার না করলে তো আমরা।
ও আচ্ছা, ওকে। দর্শক, গ্রাফটিংয়ের মাধ্যমে যে কলমগুলো আমি দেখিয়েছি, দেখেন এটা মূল জমিতে এসে এগুলো সমস্ত কিছু গ্রাফটিং করা কলম। এই দেখেন নিচে হচ্ছে যে তেতো বেগুন, এই যে বা বেগুনেরও করা যায়। এই যে দেখেন দেশীয় বেগুন, এই যে পাতাগুলো বেগুনের উপরে হচ্ছে টমেটোর গ্রাফটিং কলম।
দর্শক, ম্যাক্সিম অ্যাগ্রো যশোরে এখানে সকল প্রকার সবজির চারা পাওয়া যায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। ভালো মানের ভালো চারা পাওয়া যায় এখানে।
এটা হচ্ছে বেগুনের চারা, পালপস কিং, লাল তীর কোম্পানির এটা।
টপলিডি এটা পেঁপের চারা।
দর্শক, এটা হচ্ছে পেঁপের চারা, পেঁপে বাবু, এটা হচ্ছে লাল তীর কোম্পানি। আমি দেখানোর চেষ্টা করছি পেঁপের চারা। এটা অনেক বাড়ি টমেটো আট, এটা থেকে এটা আট দশ।
এটা দর্শক পেঁপের চারা, এটা হচ্ছে বাবু, লাল তীর কোম্পানির বাবু। এটা টপ টপ লেডি না, এটা হচ্ছে বাবু। এটা হাইব্রিড একটা জাত। প্রতি পিস যশোর ম্যাক্সিম এগ্রোতে প্রতি পিস পঁচিশ টাকা করে বিক্রি করতেছে। দেখেন, এভাবে যদি আপনারা চারা উৎপাদন করতে চান, একটা কাপে কোকোনাট কোকোবিট আর কি, কোকোবিট দিয়ে চারাটা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে এরপরে টিস্যু পেপার বা যেভাবে হোক জার্মিনেশন করে চারাটা বীজটা বপন করতে হয়। বীজটা বপনের এক মাস পরে রোপণ করতে হয় মূল জমিতে।
পঁচিশটা দিচ্ছি, দেখে নেন। হ্যাঁ।
দেখেন বাঁশের চটি দিয়ে পুরো জমির চারাগুলো কত সুন্দরভাবে আটকে রেখেছে। ঝর্ণার মাধ্যমে প্রতিটা প্রতি দশ ফুটের মাথায় মাথায় এক একটা চাবি বসানো আছে, এখানে পানি দেওয়া হয়। এটা হচ্ছে মরিচের চারা দর্শক, এটা হচ্ছে বিজলি প্লাস, এটা হচ্ছে এসি এর ময়না লাউ, একটা মরিচ। মানে এখানে লাখ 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 চারা। দেখেন, আপনি যদি যশোর ম্যাক্সিম এগ্রোতে আসেন আপনার অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে উচ্ছে, হুম, এরকম অনেক ঘর দেখেন, ওই সাইডে দেখেন ঘর, বাঁধাকপি, ফুলকপি, অনেক ধরনের ইয়ে আছে। এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে বর্ষার ফুলকপি, গ্রীষ্মকালীন ফুলকপি এটা।
দর্শক ভাবতে পারেন এগুলো মাচায় কেন? কারণ হচ্ছে এখন বর্ষার মরশুম, বিভিন্ন সময় বৃষ্টিপাত হয়ে থাকে, যাতে করে নেমাটোডা বা শিকড় ঢলে যায়, অনেক সময় গাছ ঢলে যায়, যার ফলে ছত্রাকের বা ভাইরাসের আক্রমণ দূর করার জন্য এরা মাচায় ট্রেতে এই চারাগুলো বপন করা হয়েছে। এতে করে ফাঙ্গাসের আক্রমণ খুবই কম হয়। দর্শক, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যাবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।